আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আশা করি সকলের ঈদটা অনেক ভালোভাবে কেটেছে, অনেক মজার সাথে কেটেছে। তো আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ শপটা কিন্তু গতকাল থেকে ওপেন হয়ে গেছে। তো এখন থেকে কিন্তু কোরবানির আগ পর্যন্ত রেগুলার খোলা থাকবে, কোনো শুক্রবার মঙ্গলবার বন্ধ নেই, প্রত্যেক দিনই কিন্তু খোলা আছে। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম গঙ্গার এত সুন্দর ড্রেস, দিয়ে যাবো একদম রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকা, যেটা কিনা বাইরে থেকে কিনতে গেলে আপনার 1000 টাকা 1200 টাকা গুনতে হবে, বাট আমরা দিচ্ছি শুধুমাত্র 850 টাকায়। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কলকা ডিজাইন আছে, ড্রেস থাকবে হচ্ছে আপনার ডিজাইন একটা, বাট কালার থাকবে চারটা, চারটা কালারের favourite colour, mustard colour, sea green colour, মিষ্টি কালার, পার্পল কালার। অসাধারণ কালার, অসাধারণ প্রাইস, মাত্র 850 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, অথবা আমাদেরকে সরাসরি ইনবক্সও করতে পারে। তো এক এক করে খুলে দেখে দেবে এত সুন্দর গঙ্গার ড্রেসগুলো। তো ফার্স্ট অন কালারটা থাকবে হচ্ছে আপনার মাস্টার্ড কালারের উপর। দেখেন এটা থাকবে নেকের প্যানেলটা, অসাধারণ একটা নেকের প্যানেল পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু গঙ্গার ট্যাগ চলে আসবে, অসাধারণ ডিজাইন। এখানে কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, এমব্রয়ডারির কাজ পাচ্ছেন, কলকা ডিজাইনের কাজটা পাচ্ছেন, অসাধারণ ডিজাইনটা। এবং ফুল বডিতে কিন্তু আপনার চুন্ডি টাইপের একটা প্রিন্ট পেয়ে যাবেন, অসাধারণ একটা প্রিন্ট। এবং দামানের পোর্শনে আপনারা সুন্দর করে কিন্তু একটা লেস টাইপের ডিজাইন পেয়ে যাবেন। এখানে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, কাজগুলো অসাধারণ। ফুল বডিতে কিন্তু চুনরি টাইপের একটা ডিজাইন থাকবে, স্ট্রাইপ স্ট্রাইপ করা, এক কথায় মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ফুলফিল ফ্রন্ট পার্টটা, অসাধারণ একটা ফ্রন্ট পার্ট। এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সেম প্রিন্টেড থাকবে, বাট ব্যাক পার্টে কোনো রকম কাজ থাকবে না। অসাধারণ কিন্তু একটা ব্যাক পার্ট, স্লিভের পার্টটা আলাদা থাকবে, স্লিভের পার্টটা দিয়ে ইজিলি আপনারা ফুল হাতা করে নিতে পারবেন, ব্যাক পার্টটাও সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর, অসাধারণ দোপাট্টা। দোপাট্টা আপনারা চুনরি টাইপের একটা প্রিন্ট পেয়ে যাবেন মাশাআল্লাহ। এক কালার একটা প্যান্টের কাপড় ম্যাচিং এর ভিতর, প্যান্টের কাপড়টাও সুন্দর। তো আমি বলবো এই ড্রেসগুলো নিলেই কিন্তু জিতবেন। ফুলফিল ড্রেসটা থাকবে অসাধারণ, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। তারপর চলে আসবে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও সুন্দর, দোপাট্টাটাও ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা, নেকের প্যানেলটা তো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইন থাকবে সেম, বাট কালারটা থাকবে চেঞ্জ। এক কথা অসাধারণ ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। চলে আসবে সি গ্রিন কালারটা, এটাও পারফেক্ট, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। দোপাট্টা কালার কন্ট্রাস্ট জাস্ট মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস। তো এই ড্রেসগুলো নেবেন মানে কিন্তু জিতবেন। দোপাট্টা কিন্তু সুন্দর থাকবে, নিচে কাজ করা থাকবে, প্যান্টের কাপড়টা 2.5 গজ কাপড় রয়েছে, বডি কিন্তু ফুল ফ্রি সাইজের মাশাআল্লাহ। এটাও পাচ্ছেন মাত্র 850 টাকায়। এটা থাকবে last on colour, purple colour, এটার কিন্তু নেকের প্যানেলটা থাকবে অসাধারণ। প্রত্যেকটার কিন্তু গঙ্গার যে ট্যাগের ডিজাইনটা চলে আসবে অসাধারণ, কিন্তু সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারির কাজ, কলকা ডিজাইনটাও পারফেক্ট, ফুলফিল দেখেন, রং কস গ্যারান্টি। প্যান্টের কাপড়টাও সুন্দর থাকবে এবং দোপাট্টাটাও মাশাআল্লাহ না বললেই নয়, যতই বলবো ততই কম বলা হয়ে যাবে, অসাধারণ একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা এবং আমাদের শপ কিন্তু ওপেন আছে, তো চাইলে আপনারা সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।